Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের এই ভিডিওতে মাধ্যমিক বা দশম শ্রেণীর যে ভৌতবিজ্ঞান তৃতীয় অধ্যায়, সেই তৃতীয় অধ্যায় থেকে রাসায়নিক গণনা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দেবো। এই প্রশ্নগুলো কিন্তু মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক টেস্ট ও দশম শ্রেণীর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি পড়লে কিন্তু তোমাদের আর অন্য কোনো প্রশ্ন পড়ার দরকার নেই। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নাও, তাতে তোমরা আমার এখান থেকে মাধ্যমিক, দশম শ্রেণী, একাদশ শ্রেণী, উচ্চ মাধ্যমিক সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু তোমরা এখান থেকে বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। তো আমাদের দশম শ্রেণীর যে ভৌতবিজ্ঞান তৃতীয় অধ্যায় রাসায়নিক গণনা, সেই রাসায়নিক গণনা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থগুলিকে ড্যাশ পদার্থ বলে, বিক্রিয়াজাত পদার্থ বলে। রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ায় একটি পদার্থ বিশিষ্ট হয়ে সম্পূর্ণ পৃথক ধর্মযুক্ত একাধিক পদার্থ উৎপন্ন হয় বা একাধিক পদার্থ যুক্ত হয়ে সম্পূর্ণ পৃথক ধর্মযুক্ত এক বা একাধিক পদার্থ উৎপন্ন হয়, তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। রাসায়নিক সমীকরণ কাকে বলে? কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিকারক ও বিক্রিয়াজাত পদার্থের অন্তর্গত পরমাণুগুলির মধ্যে সমতা বজায় রেখে চিহ্ন ও সংকেতের সাহায্যে রাসায়নিক বিক্রিয়াটাকে সংক্ষেপে প্রকাশ করার পদ্ধতিকে রাসায়নিক সমীকরণ বলা হয়। বিক্রিয়ক কাকে বলে? উত্তর, কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থের সমূহকে বিক্রিয়ক বলা হয়। বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে? কোনো রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থ সমূহকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। ভরের সংরক্ষণ সূত্রটি লেখো। যে কোনো রাসায়নিক বিক্রিয়ার উৎপন্ন পদার্থসমূহের মোট ভর বিক্রিয়ক পদার্থসমূহের মোট ভরের সমান হয়। বিক্রিয়ার ফলে মোট ভরের কোনো পরিবর্তন হয় না। ঘনত্ব কাকে বলে? একক আয়তনের বস্তুর ভরকে বলে ঘনত্ব। অ্যাভোগাড্রোর সংখ্যা ড্যাশ 6.023 into 10 to the power 23। ভর ও শক্তির সম্মিলিত নিত্যসূত্র ড্যাশ আবিষ্কার করেন বিজ্ঞানী আইনস্টাইন আবিষ্কার করেন। একটি NH3 অণুতে ড্যাশটি পরমাণু থাকে, চারটি পরমাণু থাকে। অ্যাভোগাড্রোর ধ্রুবক কি? ধ্রুবক হলো, অ্যাভোগাড্রোর ধ্রুবক কিন্তু 6.023 into 10 to the power 23 mole minus 1। N2 plus 3H3 সমান 3NH3 বিক্রিয়াতে বিক্রিয়ক হলো ড্যাশ এবং বিক্রিয়াজাত পদার্থ হলো ড্যাশ। তাহলে আমাদের এখানে বিক্রিয়ক হলো N2 plus H2 এবং বিক্রিয়াজাত হলো NH3। আইনস্টাইনের সমীকরণ ই সমান আমাদের এখানে হয় mc square. 1 joule সমান 10 আর্গ। গ্যাসের আণবিক গুরুত্ব সমান এখানে 2 বাষ্প ঘনত্ব। এসটিপিতে 1 লিটার যে কোনো গ্যাসের ওজন 0.089 গ্রাম। HNO3 এর আণবিক ভর হচ্ছে 63। রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থ বা পদার্থগুলিকে ড্যাশ বলে, বিক্রিয়ক বলে। পদার্থের ভর অবিনশ্বর, একে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। কোনো রাসায়নিক পরিবর্তন আগে ও পরে ভর সমান থাকে। এইগুলো কিন্তু আমাদের সত্য মিথ্যা, এই কিন্তু আমাদের হয়ে যাবে মিথ্যা। রাসায়নিক সমীকরণ থেকে বিক্রিয়ক ও উৎপন্ন পদার্থের অণু ও পরমাণু সংখ্যা জানা যায়, এটা কিন্তু সত্য। 4.4 গ্রাম CO2-তে অক্সিজেন পরমাণু সংখ্যা 12 10 23, এটা কিন্তু আমাদের হয়ে যাবে মিথ্যা। যে কোনো চাপ ও তাপমাত্রার 1 মোল কোনো গলীয় পদার্থের আয়তন 22.4 লিটার, মিথ্যা। 2H2O এর আণবিক ভর 18, মিথ্যা। গ্রামে 1 MU এর ওজন 1.66 10 থেকে 24 গ্রাম, সত্য। 2H2 plus O2 সমান H2O এই বিক্রিয়াটিতে বিক্রিয়াজাত পদার্থ কোনগুলি? 2H H2O হলো বিক্রিয়াজাত পদার্থ। CaCO2 সমান CaO plus CO2 এই বিক্রিয়াটিতে 1 মোল CaCO3 থেকে উৎপন্ন CO2 এর ভর কত? 44 গ্রাম CO2। N2 plus 3H2 সমান 2NH3 বিক্রিয়াটিতে 1 মোল নাইট্রোজেনের কত মোল হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে? 1 মোল NH N23 mole H2 এর সঙ্গে বিক্রিয়া করে। C plus O2 সমান CO2 বিক্রিয়াতে 12 গ্রাম কার্বন এসটিপিতে কত আয়তনের CO2 উৎপন্ন করবে? 22.4 লিটার সমান CO2 উৎপন্ন করবে। ভর ও শক্তি সম্মিলিত নিত্যতা সূত্রের গাণিতিক রূপ লেখো। ই সমান mc square. রাসায়নিক বিক্রিয়া কাকে বলে? যে প্রক্রিয়ায় একটি পদার্থ বিশ্লিষ্ট হয় সম্পূর্ণ পৃথক ধর্মযুক্ত একাধিক পদার্থ উৎপন্ন হয় বা একাধিক পদার্থ যুক্ত হয়ে সম্পূর্ণ পৃথক ধর্মযুক্ত এক বা একাধিক পদার্থ উৎপন্ন হয় তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। রাসায়নিক সমীকরণ কাকে বলে? কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিকারক ও বিক্রিয়াজাত পদার্থের অন্তর্গত পরমাণুগুলির মধ্যে সমতা বজায় রেখে চিহ্ন সংকেতের সাহায্যে রাসায়নিক বিক্রিয়াটিকে সংক্ষেপে প্রকাশ করার পদ্ধতিকে রাসায়নিক সমীকরণ বলা হয়।
বিক্রিয়ক কাকে বলে? কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থসমূহকে বিক্রিয়ক বলা হয়। বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে? কোন রাসায়নিক বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থ সমূহকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। ভরের সংরক্ষণের সূত্রটি যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থসমূহের মোট ভর বিক্রিয়ক পদার্থসমূহের মোট ভরের সমান হয়। বিক্রিয়ার ফলে মোট ভরের কোনো পরিবর্তন হয় না। ঘনত্ব কাকে বলে? একক আয়তনে বস্তুর ভরকে ঘনত্ব বলে। পদার্থের ভর, ঘনত্ব ও আয়তনের মধ্যে সম্পর্কটি লেখো। ঘনত্ব সমান হচ্ছে ডি, ঘনত্ব মানে ডি সমান ভর, ভর মানে এম এবং আয়তন ভি, বা ভর সমান হচ্ছে আয়তন গুণিত ঘনত্ব। গ্যাসীয় পদার্থের আণবিক ওজন বা আণবিক ভর কাকে বলে? প্রমাণ চাপ উষ্ণতায় 22.4 লিটার আয়তনে কোনো গ্যাসীয় পদার্থের ওজন যত গ্রাম হয়, ওজনের সেই সংখ্যাকে পদার্থের আণবিক গুরুত্ব বা আণবিক ওজন বা আণবিক ভর বলে। গ্যাসের প্রমাণ ঘনত্ব কি? এনটিপিতে 1 লিটার গ্যাসের গ্রামের প্রকাশিত ওজনকে গ্যাসটির প্রমাণ ঘনত্ব বলে। গ্যাসের বাষ্প ঘনত্ব বা আপেক্ষিক ঘনত্ব কাকে বলে? একই উষ্ণতায় ও চাপে কোনো গ্যাসের ওজন সম আয়তন হাইড্রোজেনের গ্যাসের ওজনের চেয়ে যতগুণ ভারী সেই সংখ্যাকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বলে। শক্তি ভরের পারস্পরিক রূপান্তরিত সম্পর্কে আইনস্টাইনের সমীকরণটি লেখো। ই সমান, ই হচ্ছে শক্তি, এম সমান ভর ও সি সমান হচ্ছে শূন্য। মাধ্যমে আলোর বেগ হলো ই সমান এমসি স্কোয়ার। গ্যাসের বাষ্প ঘনত্ব ও আণবিক ভরের সূত্রটি লেখো। আণবিক ভর সমান হচ্ছে 2 ইন্টু বাষ্প ঘনত্ব বা এম সমান 2D। গ্যাসের প্রমাণ ঘনত্ব ও বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্কটি লেখো। প্রমাণ চাপ ও উষ্ণতায় গ্যাসের আপেক্ষিক ঘনত্ব বা বাষ্প ঘনত্ব ইন্টু H2 গ্যাসের ঘনত্ব সমান হচ্ছে গ্যাসের প্রমাণ ঘনত্ব বা বাষ্প ঘনত্ব ইন্টু 0.089 সমান গ্যাসের প্রমাণ ঘনত্ব। গ্রাম আণবিক আয়তন বা মোল আয়তন বলতে কী বোঝো? কোনো নির্দিষ্ট চাপ ও উষ্ণতায় 1 গ্রাম অণু পরিমাণে যে কোনো গ্যাসের আয়তনকে গ্রাম আণবিক আয়তন বা মোলার আয়তন বলে। মোলের সঙ্গে পদার্থের অণু পরমাণুর সংখ্যা ও আয়তনের সম্পর্কগুলি লেখো। প্রমাণ চাপ উষ্ণতায় মৌলিক বা যৌগিক সব গ্যাসের এক মোল আয়তন 22.4 লিটার। মোমবাতি জ্বালালে তা পুড়ে নিঃশেষ হয়ে যায়, এখানে কি ভরের সংরক্ষণ সূত্র মান্য হয়? হ্যাঁ, এখানে ভরের সংরক্ষণ সূত্র মান্য হয়। মোমবাতি জ্বালালে তা পুড়ে নিঃশেষ হয়ে যায়। আপাতদৃষ্টিতে এটি দেখে মনে হতে পারে যে এখানে ভরের সংরক্ষণ সূত্র লঙ্ঘিত হয়, কারণ মোমবাতি জ্বালালে বা বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প উৎপন্ন করে, যা বাতাসে মিশে যায়। কিন্তু আমরা যদি একটি বদ্ধ পাত্রে মোমবাতি জ্বালাই তাহলে দেখা যাবে যে মোমবাতি জ্বালার আগে ও পরে পাত্রের ওজন একই আছে, কারণ সেক্ষেত্রে উৎপন্ন পদার্থগুলি বাতাসে মিশে যেতে পারে না। সালফার পোড়ালে তা জ্বলতে জ্বলতে বাতাসে বিলীন হয়ে যায়, এখানে কি ভরের সংরক্ষণ সূত্র লঙ্ঘিত হয়? সালফার বাতাসে পোড়ালে বাতাসে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এক্ষেত্রে সালফার এবং সালফার যে পরিমাণ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তার মোট ভর পরিমাণ করলে দেখা যাবে যে তা উৎপন্ন সালফার ডাইঅক্সাইডের মোট ভরের সঙ্গে সমান, তাই এখানে ভরের সংরক্ষণ সূত্র লঙ্ঘিত হয় না। খোলা জায়গায় কর্পূর রেখে দিলে বা উবে যায়, তা উবে যায়। এখানে ভরের সংরক্ষণ সূত্র লঙ্ঘিত হয় কি? কর্পূর খোলা জায়গায় রেখে দিলে তা বাষ্পে পরিণত হয় এবং বাতাসে মিশে যায়। কর্পূর উদ্বায়ী বলে ভৌত পরিবর্তনের ফলে বাষ্পে পরিণত হয়। এখানে কর্পূর কঠিন অবস্থা থেকে সমপরিমাণ গ্যাসীয় কর্পূর পরিবর্তিত হয়। ভরের সংরক্ষণ সূত্রের কোনো ব্যাঘাত হয় না। লোহার মরচে পড়া থেকে ভরের সংরক্ষণ সূত্রটি ব্যাখ্যা করো। লোহার সঙ্গে অক্সিজেন এবং জলীয় বাষ্প যুক্ত হয়ে শোধক ফেরিক অক্সাইড গঠন করে, যা থেকে মনে হতে পারে যে ভরের বৃদ্ধি ঘটেছে, কিন্তু হিসাব করলে দেখা যায় যে লোহার সঙ্গে যুক্ত অক্সিজেন এবং জলীয় বাষ্পের মোট ওজন উৎপন্ন মরিচার ওজনের সমান হয়, অর্থাৎ বিক্রিয়ার আগে ও পরে মোট ভর একই থাকে। এক মোল হাইড্রোজেনের পরমাণু বলতে কী বোঝো? 6.022 মানে 6.02022 into 10 to the power 23 এত হাইড্রোজেন পরমাণু। এসটিপিতে 32 গ্রাম অক্সিজেনের আয়তন কত? 22.4 litre. H2 plus Cl2 সমান 2HCl। এই বিক্রিয়াটিতে কত মোল HCl উৎপন্ন হয়েছে? 2 মোল HCl উৎপন্ন হয়েছে। 28 গ্রাম নাইট্রোজেনে সমান কত গ্রাম পরমাণু নাইট্রোজেন? 28 গ্রাম নাইট্রোজেন সমান হচ্ছে 28 যুক্ত 14 বা 2 গ্রাম পরমাণু নাইট্রোজেন। 1 মিলিমোল ইলেকট্রন বলতে কী বোঝো? 1 মিলিমোল সমান মোল বা 10 মোল সমান 6.022 into 10 পাওয়ার সংখ্যক ইলেকট্রন কণা। H2SO4 এর আণবিক ভর কত? 98। এসটিপিতে 11.2 লিটার অ্যামোনিয়া গ্যাসের অণুর সংখ্যা কত? 3.0111023। 1 গ্রাম অণু অক্সিজেন গ্যাসের আয়তন কত? 22.4 লিটার। 1 মোল H2SO4 এর পরমাণু সংখ্যা 7 into 6.022 into 10 to power 26। এসটিপিতে 8 gram SO2 এর আয়তন কত? 2.8। পারমাণবিক ভর বলতে কী বোঝো? রাসায়নিক বিক্রিয়ায় কোনো মৌল একাধিক যৌগ গঠন করলে যৌগগুলির মধ্যে মৌলটির সর্বাপেক্ষা কম যে ভর বর্তমান থাকে তাকে উক্ত মৌলের পারমাণবিক ভর বলে। C12 স্কেলে কোনো মৌলের পারমাণবিক এককের সংজ্ঞা দাও, যে একক দ্বারা কোনো মৌলের একটি পরমাণু প্রকৃত ভর প্রকাশিত হয় এবং যার মান আইসোটোপ একটি পরমাণু ভরের অংশের সমান হয় তাকে পারমাণবিক ভর একক বলে। অর্থাৎ পারমাণবিক ভর একক পরমাণুর প্রকৃতি ভর।